সূরা আল লাহাব, আয়াত নাম্বার পাঁচ, রুকু নাম্বার এক। সূরা আল লাহাব নাজিলের সময়কাল। সূরাটি মাক্কি হওয়ার ব্যাপারে কোনো মতভেদ নেই। তবে মাক্কি জীবনের কোনো পর্যায়ে নাজিল হয়েছে তা সুনির্দিষ্ট করে বলা না গেলেও সূরার আলোচ্য বিষয়ের আলোকে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাবের বিরোধিতা যখন চরম আকার ধারণ করেছিল তখনই এই সূরাটি নাজিল হয়েছিল। তখন অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছিল যে কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশের লোকদের সেবে আবু তালেব তথা আবু তালিব গিরিখাতে অন্তরীণ করে রেখেছিল। আর এ সময়ে আবু লাহাব নিজের বংশের লোকেদের পরিত্যাগ করে শত্রুদের সাথে হাত মিলিয়েছিল।